আজকে দেখব বাঘের এক্সিবিশন। অনেকদিন পরে চারুকলা আসা হলো। চলুন ভিতরে ঢুকি। আমার পিছনে গ্যালারি, যেখানে এক্সিবিশন হচ্ছে।
ঢুকে কিছুটা ভয় লাগা শুরু হয়ে গেল, এটা কি সুন্দরবন ঢুকলাম না এক্সিবিশন ঢুকলাম বুঝতেছি না, কিন্তু না, চারিদিকে শুধু বাঘ আর বাঘ। এই বাঘ কামড়াবে না, আঁকা আঁকা বাঘ। এই বাঘ দিয়েই আজকে এক্সিবিশন। বাঘের কেমন লাগছে কমেন্ট
কেমন লাগছে কমেন্ট বক্সে জানান।
করে দেখা হয়ে গেল ওই যে টাইগার নাজির ভাইয়ের সাথে। উনি আসলে বাঘ নিয়ে বেশ আলোচিত আলোড়িত। একটু পরে কথা বলবো।
খুব ভালো চলছে, বিভিন্ন অডিয়েন্স আসতেছে, ছাত্র শিক্ষক থেকে শুরু করে নানান রকম আমজনতা। আমার এই প্রদর্শনীটা হচ্ছে 61তম একক পটচিত্র প্রদর্শনী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের যে বাংলা সংস্কৃতির হাজার বছরের ঐতিহ্য এই পটচিত্র, এটা নিয়ে প্রায় আমি 30 বছর ধরে পটচিত্র চর্চা করছি এবং হচ্ছে বিশ্ব বাঘ দিবস উপলক্ষে আমার এই পটচিত্র প্রদর্শনী।
জি,
এর আগেও বিভিন্ন গ্যালারিতে আমার প্রদর্শনী হয়েছে। রাজা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, কেন সুন্দরবন না বাঁচলে কিন্তু আমরা মানুষ বাঁচব না, সেই জন্য বাঘ রক্ষা করা আমাদের খুব জরুরি।
হ্যাঁ, হ্যাঁ, না সেটাই।
তাই প্রতিটা কাজেই হচ্ছে আমার বাঘ চলে আসে। যেমন আমার বাঘ একতারা বাজাচ্ছে, দোতারা বাজাচ্ছে, বাঁশি বাজাচ্ছে, এবং কৃষক, কামার, কুমার, জেলে, তাঁতি সব কিছুতেই হচ্ছে আমার রয়্যাল বেঙ্গল টাইগার হচ্ছে আমার।
কেমন লাগছে এক্সিবিশন বলবেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই চলে যাচ্ছে এক্সিবিশন। এরপরে আবার যখন শুরু হবে তখন আবার আসবো। Thank you.